লোকসভা ভোটে রাজ্য জুড়ে ভরাডুবি হয়েছে বিজেপির। এক নিমেষেই অনেকগুলো আসন হাতছাড়া হয়েছে পদ্ম শিবিরের। আর এবার সামনেই বিধানসভার উপনির্বাচন, সেই উপনির্বাচনে জয় ছিনিয়ে আনতে মাঠে নামলেন খোদ বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রে আগামী দশই জুলাই উপনির্বাচন, আর এই উপনির্বাচনে দলীয় কর্মীদের মনোবল বাড়াতে রায়গঞ্জে পৌঁছলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। এদিন রায়গঞ্জের একটি নির্বাচনী সভা থেকে দলীয় কর্মীদেরকে লড়াইয়ে পাশে থাকার বার্তা দেন তিনি।
সত্তর বছর লেগে গেছে সত্তর আসন পার হতে। নর্থ বেঙ্গল এলেই সেখানে সবাইকে দেখার জন্য আমি এসেছি। মাননীয় জেলা সভাপতি, প্রাক্তন জেলা সভাপতি, সমস্ত বরিষ্ঠ নেতৃত্ব এখানে উপস্থিত আছেন। একটা পরীক্ষায় আপনারা পাশ করেছেন, আবার সঙ্গে সঙ্গে পরীক্ষা ডিক্লেয়ার হয়ে গেছে। আমি পার্টিতে যবে থেকে এসেছি, প্রদেশের দায়িত্ব নিয়েছি। রায়গঞ্জ সবসময় বিজেপির প্রতি একটা পজিটিভ থাকে। অন্যান্য শহরেও যাই আমি, সাধারণ মানুষ উৎসাহের সঙ্গে হাত দেখান করেন, কিন্তু এখানে আরও একটু বেশি আমি দেখেছি। রায়গঞ্জে পুলিশ প্রশাসন থেকে আরম্ভ করে সাধারণ মানুষ, জনতা, দোকানদার, সবার একটা আমাদের প্রতি আলাদা ভালোবাসা আছে। সকালবেলা মর্নিং ওয়াকে বেরোলেও সবাই হাত দেখান, জয় শ্রীরাম বলেন। সভা সমিতি র্যালি হয়েছে, তাতেও খুব উৎসাহ দেখেছি সাধারণ মানুষের। বড় সভা সমিতি, স্ট্রিট কর্নার। গত আগের যে মিউনিসিপ্যালিটি নির্বাচন হয়েছিল, লড়েছিলাম, সেখানে আমাদের প্রচার করতেই দেওয়া হয়নি, অনুমতি ক্যান্সেল করা হয়েছিল। আমরা বাইকে করে জোর করে বেরিয়ে র্যালি করেছিলাম, লড়াই হয়েছে অনেক। পুলিশ প্রশাসন, সরকার যেটা করার করে, কিন্তু সাধারণ জনতার যে ভালোবাসা বিজেপির প্রতি চিরদিন আছে, এবং সেটা আমরা গত লোকসভা, এই লোকসভা, মাঝখানে বিধানসভায় বারবার জিতেছি, যথেষ্ট লিড নিয়ে জিতেছি। সেই জন্য দ্বিতীয়বার লোকসভা আপনারা জিতিয়েছেন, তার জন্য অভিনন্দন। আবার বিধানসভা জিতবেন, তার জন্য অগ্রিম অভিনন্দন। আমি আশা করব এখানকার মানুষের ইচ্ছা প্রতিফলিত হবে। তারা গতবারে বিধানসভায় প্রথমবার বিজেপিকে জিতিয়েছিলেন, যাকে আমরা ক্যান্ডিডেট করেছিলাম তিনি ধোকা দিয়েছিলেন, মানুষ লোকসভায় তাকে শাস্তি দিয়েছে, যথেষ্ট লিড আমাদেরকে দিয়েছে, তাকে এখানে হারিয়েছে। কিন্তু টিএমসি তাকে আবার প্রার্থী করেছে। তারা যেভাবে বাই ইলেকশন যেতে শক্তি সামর্থ্য প্রশাসনকে লাগিয়ে চেষ্টা করবে, কিন্তু এখানকার জনতা বিজেপির সঙ্গে আছেন। আর আপনারা যারা এখানকার কার্যকর্তারা, তারাও জানেন নির্বাচন লড়তে জিততে অভ্যাস হয়েছে আপনাদের।